Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ফার্স্ট টাইম কিন্তু আমি আমার ঢাকার বাসায় বসে একটা ভিডিও করছি। ঢাকায় এসেছি কিন্তু এক সপ্তাহ হয়ে গেল, এর মাঝখানে আর আমি তোমাদের সাথে কোনো ঢাকার মানে এই বাসার কোনো ভিডিও পোস্ট করিনি। আমি জাস্ট আগে যা করা ছিল বগুড়াতে আসার আগে আগে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো বা কোনো জায়গায় বেড়াতে গেলে কিন্তু খুব ভাল লাগে যাওয়ার সময়, কিন্তু আসার পর দেখবে যে মাথা খারাপ হয়ে যাবে। কারণ যেহেতু এক মাস আমি বাড়ি ছিলাম না, এসে বাসার মানে পরিবেশ দেখে আমার মানে কি বলবো, তখন মনে হয় যে কেন আমি বাসা ছেড়ে গিয়েছিলাম, না গেলেই হয়তো ভালো হতো। এসে এত এত কাজ থাকে যে বলার বাহিরে এক সপ্তাহ মনে হয় শেষ হবে না। সবার কেমন লাগে যাই না, আমার যেহেতু বাচ্চা আছে এবং একাই করতে হচ্ছে। এবার আমার বাবা মা আসেনি, আমার হা মানে শাশুড়ি এসেছে, তো হয় না আসলে এইভাবে এক মানে পুরো সপ্তাহ বাসাটা ক্লিন করতেই লেগে যায়। এক মাস যেহেতু ছিলাম না, বাসার ভেতর এসে ধুলো ময়লা তারপর পোকা মাকড় কোনোটা মনে হয় বাদ ছিল না। বাসায় না থাকলে যা হয়, বাসার যে অবস্থা, তারপর এসে কাপড় চোপড় সব এলোমেলো, সব কিছু গোছাতে গোছাতেই মানে টাইম কোন দিক দিয়ে পার হয়ে যায় যে বলার বাহিরে। এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাও শুরু করে দিয়েছি। আজকেও আমি তোমাদের সাথে শুধু রান্নাই দেখাবো এবং তোমাদের সাথে আমি গল্প করব। এই যে আজকে আমি করব ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটা মাছের কারি। এটা কিন্তু ব্রিগেড মাছ বা সিলভার কাপ মাছ, আমি জানি না। তোমরা হয়তো বলতে পারো আমরা কি রুই খাই না। হ্যাঁ, রুই হয়তো খাই, কিন্তু আমার বাচ্চার জন্য আসলে এখন পাঙ্গাস মাছ, যেগুলো নরম জাতীয় মাছ, সেগুলোই আমাদের বেশি খেতে হয়। ও হচ্ছে নরম মাছ বেশি পছন্দ করে, যেগুলোর পেটিতে একটু তেল থাকবে সেই মাছগুলো আমার বাচ্চাটা অনেক পছন্দ করে। তো ওর পছন্দ অনুযায়ী খেতে হয়। আমার কি পছন্দ বা আমার পরিবারের কি পছন্দ সেগুলো সব এখন আমরা এক সাইড করে রেখেছি। যেহেতু বাচ্চা, ওর প্রায়োরিটি আগে দিতে হবে, তো ওর অনুযায়ী আসলে রান্নাগুলো করি। ও যেহেতু তরকারি খায় না, এগুলো আমার মতো করেই করছি, কিন্তু মাছ মাছ হচ্ছে ওর ইচ্ছা অনুযায়ী। পাঙ্গাস তো আর পরিবারে কেউ খায় না, আমি খাই বা ওর বাবা খায়। আর হচ্ছে এই ব্রিগেড মাছ, এটা সবাই খায়, একটু তেল তেল। ও রুই মাছ খেতে চায় না, যেহেতু ওটা অত তেল নেই পেটিতে, এই জন্যে ও আশ আশ মাছ একদম পছন্দ করে না। তো আজকে এই যে ঢ্যাঁড়স আলু দিয়ে একটা ঝোল রান্না করব, এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমি এইভাবে রান্না করি।
এইটা কিন্তু আমি কোনো রেসিপি দেখিনি বা কিছুই দেখিনি, এটা আমার হঠাৎ একদিন মানে বগুড়াতে, আমি যখন বগুড়ায় থাকতাম তখন আমার মনে হয়েছে যে এইরকম একটা ঝোল করি তো দেখি কেমন লাগে। তখন দেখি না ভালোই লাগে। প্রথমে আমি কিন্তু ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি, মাছগুলোকে আমি ভেজে এক সাইড করে রেখে এখন আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি ঢ্যাঁড়সগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এই যে আমি একটু ঢেকেও দিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। এই যে দেখো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এইগুলো কিন্তু আমাদের বাড়ির ঢ্যাঁড়স, মানে আমাদের বাড়ির শ্বশুরবাড়ির জমির ঢ্যাঁড়স। তো খুব ভালো লাগে, বগুড়ায় হলে তো অনবরত খাওয়া হয়, তো ঢাকায় কে দেবে অত। তো আসার সময় আমি বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছিলাম, মিষ্টি কুমড়া হয়েছিল আমার আমার বাড়িতে, সেইটা আমি নিয়ে এসেছি। বাড়ি থেকে চাউল নিয়ে এসেছি, যেহেতু আমাদের বাড়িরই চাউল, এখানে আর কেন কিনে খাবো আমরা। তো যখন ওর বাবা আসে বা আমরা বগুড়ায় যাই তখন আমি আসার সময় বাড়ির, যদি বাড়ির সবজি হয় তখন আমি কিনে নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু এমনিতে আমি কিনি না, এমনিতে এখান থেকে বাজার করতে পারবো আমি। তো এই যে দেখো ঢ্যাঁড়স কিন্তু ভাজি হয়ে গেছে। তারপর আমি এখানে একটু জিরা ফোড়ন দিয়ে তার ভেতর আমি দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা চিড়ে নিয়েছি এবং তার ভেতর দিয়ে দিলাম পেঁয়াজ। এগুলোকে আমি হালকা করে লাল লাল করে ভেজে নিব। এখানে আমি পেঁয়াজের ভেতরেও একটু লবণ দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। এতদিনের মধ্যে এসে কিন্তু বাসার আমি কোনো ভিডিওই করিনি, আমি জাস্ট সব কিছু একটু গুছিয়ে নেওয়ার ট্রাই করছিলাম। আর যেহেতু শরীরটা একটু অসুস্থ, অত আসলে এবার এনার্জি নাই, কেন জানি মানে আমি পক্স থেকে উঠে, আমি জানি না কারোর সাথে হয় কি না, আমি ওই কয়দিন খেতে পারিনি, আমার পক্সটা খুব বেশি হয়ে গিয়েছিল। তো আমি ওই কয়দিন খেতে পারিনি, আমার শরীরটা খুবই দুর্বল হয়ে গিয়েছিল। আমি মানে ওই সময় লাঠি ছাড়া আমি হাঁটতে পারতাম না, আমার এত শরীর খারাপ হয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ডের আবার মানে ভগবানের আশীর্বাদে অতটা বেশি হয়নি, ওর কয়েকটা হয়েছিল, মানে আমার মতো না, আমার অর্ধেকেরও কম উঠেছিল ওর। আমরা জাস্ট ভয় পাচ্ছিলাম আমার বাচ্চাটাকে নিয়ে, যে ছোট মানুষ, ওর হলে অনেক কষ্ট হবে। তো আমার হাজব্যান্ডটা অনেক কম উঠেছিল, আমারই বেশি উঠেছিল। আমার মুখ ভর্তি, পিঠ ভর্তি, মানে কি অবস্থা আমার। তো ওই কদিন আমি খেতে পাইনি, ওই দুর্বলতা কেন জানি আমার এখনও মনে হচ্ছে যে আমি এখনও একটা কাজ মানে অনেকগুলো কাজ যে একসাথে করব সেটা আমি করতে পারছি না। এবার এবার আমি খুব অল্প অল্প করে মেপে মেপে একটু রেস্ট নিয়ে নিয়ে কাজ করছি, যেহেতু একাই করতে হচ্ছে। আমার শাশুড়ি মাও আছেন, উনি হয়তো বাচ্চা দেখছেন, এরকম করেই করতে হয়, একজন কাজ করবে আর একজন দেখবে, বা আমি দেখবো উনি, এরকমই করতে হবে আসলে। আমার বাচ্চাটা খুব চঞ্চল, ওকে দেখে রাখতেই হয়। তারপরে এই দেখো গল্প করতে করতে তো তরকারিই হয়ে যাবে, দেখাইনি তোমাদের। তারপর পেঁয়াজ ভেজে ওর ভেতর কিন্তু আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি। তারপর একটু জিরার গুঁড়াও আমি দিয়েছি, দিয়ে এই যে আলুটা ঢেলে দিয়েছি আমি এর ভেতরে। আলু ঢেলে দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিব।
এই যে দেখো, এই যে আমি আলুগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর ভেতরে আমি একটু জলও দিয়ে দিয়েছিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আর একটু যেটুকু বাকি আছে এটা কিন্তু তরকারিতেই সেদ্ধ হয়ে যাবে নাড়াচাড়া করতে করতে। তো তোমরা জানিও তোমাদের ঈদ কেমন কাটলো বা তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো। আমার তো খুব খারাপ কেটেছে, মানে আমার অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে গিয়েছিলাম। বলে না মানুষ যা চায় তা পায় না, আর যা পায় তা চায় না, এটাই হচ্ছে কথা। মানে চাই না এর সাথে এই প্রবাদ বাক্যটা মিলছে কি না, কিন্তু আমার তো এটাই মনে হচ্ছে যে অনেক কিছু আশা করে গিয়েছি, কিছুই হয়নি এবার। আসলে আমরা প্ল্যান করি একটা, আর উপরওয়ালার প্ল্যান থাকে আর একটা, এটা মানতেই হবে। আমাদের প্ল্যানে কিছুই যায় আসে না, উপরওয়ালা যেটা চাইবে সেটাই হবে। তো এবার বুঝলাম আসলে যে সেটাই। তারপরে দেখো এর ভেতরে ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে মিক্স করে নিব আমি এখন। এই যে দেখো আমি কিন্তু এখানে ভয়েস ওভার দিচ্ছি আর ফ্যান ট্যান অফ করে রেখেছি। এমনিতেই আশেপাশে খুব শব্দ হচ্ছে, বাড়ির কাজ হচ্ছে, তো খুবই শব্দ, এই কারণে ফ্যানটা অফ করে রেখেছি। আমি ঘেমে কি অবস্থা, মানে ভয়েস ওভার দেওয়ার জন্য যাই না, তারপরেও আশেপাশ থেকে তো অনেক সাউন্ড হচ্ছে। এই যে নেড়ে চেড়ে আমি এর ভেতরে কিন্তু একটু সর্ষা বাটাও আমি দিয়েছি, যেমন তোমরা ঢ্যাঁড়সের চচ্চড়ি করো ওরকম সর্ষা বাটা দিয়েছি। আমার মনে হলো যে সর্ষে বাটাও দেই, ভাল লাগবে এভাবে তরকারি। সবসময় তো এক প্রকারই তরকারি খাওয়া হয় গরমকালে, তো এরকমও একটু ভিন্নভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো, যেমন মুখের স্বাদও পাল্টে যাবে তোমাদের, নতুন একটা রেসিপিও ট্রাই করতে পারবে তোমরা। তারপরে এই দেখো ঝোলটা দিয়ে দিয়েছি। আমার কিন্তু ঢ্যাঁড়সগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও তাই। তো এর ভেতরে এই দেখো আমি দিয়ে দিলাম মাছগুলো। ওর জন্য আলাদা পেটি ভেজে রেখেছি, পেটি ভেজে রেখে ওর জন্য আমি তুলে রেখেছি। ও এই মাছটাও ভালো পছন্দ করে, পাঙ্গাসটা বেশি আর এই মাছটা একটু কম। পেটির অংশ খাবে, পিঠের অংশ না। তো ওর জন্যই আসলে বললাম, তোমরা হয়তো ভাবতে পারো কেন আমরা রুই মাছ বা এগুলো দেখাই না। বললাম এখন হচ্ছে ওর যেটা পছন্দ সেটাই আসলে আনা হয়, যেটা ও পছন্দ করে না সেই মাছগুলো আমরা অ্যাভয়েডই করি একটু। তেলাপিয়াটা অবশ্য খাওয়া হয়, তেলাপিয়াটা ভালোই লাগে মাঝে মাঝে। তো এই মাছটা আবার ঢাকায় আমি একটু কম দেখি, যেগুলো দেখি ছোট ছোট, বড়গুলো কেন জানি মানে যেগুলো বড় সেগুলো আবার পাঁচ কেজি এরকম দেখা যায়, মিডিয়াম ওজনের আমি দেখি না। এই জন্য আমি বগুড়ায় গেলে বগুড়া থেকে আনার চেষ্টা করি এই মাছটা। এই দেখো আমার কিন্তু ঝোলটা রেডি হয়ে গেছে, মানে ঝোলটা হয়ে গেছে। আলু আর ঢ্যাঁড়স দিয়ে একটা, তোমরা বাসায়ও ট্রাই করতে পারো। এইভাবে খেতে কিন্তু খুব মজা লাগে।
এবং আমি নামানোর আগে কিন্তু দিয়ে দিয়েছি অল্প একটু মশলা। যেহেতু এটা আমি পেঁয়াজ দিয়ে রান্না করেছি, তো একটু মশলা দিলে কিন্তু মন্দ লাগবে না। রাঁধতে তো সবারই ভালো লাগে, তো সেটা যদি বা হাতে কোনো কাজ না থাকে বা বাচ্চাকেও সামলায় এরকম করে হলে তখন মনেও হয় যে একটু রান্না করি। তো আজকের মতো এ পর্যন্তই। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্ত, বাই।